হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। স্বাগতম R TECH 07-এ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো যে কিভাবে আপনারা বাংলাদেশ থেকে Facebook ব্যবহার করতে পারেন। যেহেতু বাংলাদেশের আইপি ব্লক করা, সেই ক্ষেত্রে আমরা কিন্তু Facebook ব্যবহার করতে পারতেছি না। সো এই ক্ষেত্রে আমাদের যদি Facebook ব্যবহার করতে হয় তাহলে অন্য দেশের আইপি নিয়ে আমাদের ফেসবুকে ঢোকা লাগবে। সো এই প্রসেসটা আপনি কিভাবে করবেন, মানে ফেসবুকটা খুব সহজে আপনি কিভাবে ব্যবহার করতে পারেন, সেই প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। সো চলেন শুরু করা যাক। আপনি খুব সহজে যদি ফেসবুকটা ব্যবহার করতে চান তাহলে সেই ক্ষেত্রে একটা ভিপিএন প্রয়োজন হবে। সো ভিপিএনের ক্ষেত্রে আপনি যদি প্রিমিয়ার ভার্সন বা মোড ভার্সন ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক ঝামেলা পোহাতে হতে পারে, ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং প্রিমিয়ার ভার্সনটা যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু টাকা পেইড করা লাগবে। সো আপনি ফ্রিতে কিভাবে Facebook ব্যবহার করবেন সেই প্রসেসটা একটু দেখি। সো আপনাকে প্রথমত যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা ভিপিএন ইনস্টল করা লাগবে। সো আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, এখানে সার্চ বারে আপনি জাস্ট সার্চ করবেন সুপার ভিপিএন। এই যে এই অ্যাপসটা আমার যেহেতু ইনস্টল করা আছে, সো আমি জাস্ট এটাকে ওপেন করে নিব। এখান থেকে এই যে লোকেশনে চলে যাবেন, আপনি সিলেক্ট করবেন হচ্ছে লোকেশনটা। এখানে অনেকগুলা লোকেশন দেওয়া আছে, France, USA, Canada, Netherland, UK, Germany, Singapore, Japan. আপনি অটোতেও সিলেক্ট করতে পারেন ইউএসএ বা সিঙ্গাপুর। আমি আপনাদেরকে রিকমেন্ড করব হচ্ছে ইউএসএটা সিলেক্ট করার জন্য, এবং এই ক্ষেত্রে একটু ওয়েট করবেন, আপনার নেট স্পিডটা যদি ভালো হয় তাহলে দ্রুতই কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্ট হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনাকে কানেক্ট হওয়ার পরেও কিন্তু একটা অ্যাড শো করাইতে পারে। আমাকে এই মুহূর্তে অ্যাড শো করায় নেই, আপনি অ্যাডটাকে ক্লোজ করে দিবেন এবং দেখেন এখানে স্মার্ট প্রক্সি কিন্তু অন হয়ে গেছে। সো আমি এখান থেকে বেরোয় যাব এবং ফেসবুকে ক্লিক করে দেব। যদি ফেসবুকটা রিফ্রেশ করি অথবা ঢুকি তাহলে দেখতে পারেন যে ফেসবুকটা কিন্তু চালু হয়েছে। আমি যদি এখন একটা
জীবনে টাকা কামানো খুব বেশি।
Facebook কিন্তু চলতেছে। যেহেতু নেটটা একটু স্লো, সেই ক্ষেত্রে কিন্তু স্লোলি চলবে, নেট স্পিডটা বেশি হলে কিন্তু আরও বেশি ভালো চলবে। সো ফেসবুকের আপনি সব কাজগুলাই করতে পারেন, ভিডিও আপলোড সহ আপনি Facebook রিলস দেখা বা স্ক্রল করা সব কিছুই কিন্তু আপনার শো করাবে। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নতুন নতুন টেক রিলেটেড ভিডিওগুলা আমার R TECH 07-এ প্রতিনিয়তই দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।